Wow, nice!
ও nice nice,
আমাদের
Nice nice
Wow,
এই যে মাছ
nice.
fishing, tenda fishing.
টেন্ডা fishing, টেন্ডা fishing.
Wow, nice, nice.
হ্যাঁ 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 হ্যাঁ, খোলো খোলো, খুলিয়ে খোলা রাখি দাও,
Wow, wow, nice.
খোলো খোলো, খোলায় রাখো।
দেন, খোলা দেন।
রাখি দে। অনেক মাছ পাই আমরা, আপনারা দেখতেই পারতেছেন এই পর্যন্ত প্রায়।
অনেক আমরা রাতে
এই
Wow, wow, fishing.
ভিডিওটা শ্যুট নিচ্ছি আমরা রাতে।
হ্যাঁ হ্যাঁ, খোলো খোলো খোলো, ওকে। আমরা তো মাছের জায়গায় এসে পড়ছি
কমিশনার মাছ মাছ তো
এই যে প্রায় আমরা
ইনশাল্লাহ,
চোখে পড়ে না কমিশনার, কেন রাতে পাচ্ছেন না?
মাছের জায়গায় এসে পড়ছি।
আমরা মাছের জায়গায় এসে পড়ছি।
আচ্ছা, আমরা মাছের জায়গায় চলে আসছি।
এখান থেকে আমরা
এখানে খালি মাছ আর মাছ।
আমাদের কমিশনার মামা একটু রাতে কম দেখে।
কম দেখবো না, আপনারা চালকরে কিছু খাওয়া খাওয়াইতেছেন না, খালি মাছ ধরবেন আর
খাওয়া দেয় না যা,
কমিশনার, ওই জিনিসগুলো কই রাখছস?
বেচবেন।
একবার পেনের মধ্যে।
ও ও মামা সেই কাজ করছেন, সেই সেই।
শেট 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 শেট। এখন আমাদের ভিতরে যাওয়া দরকার। গাছটা কতদূর? গাছ
দুজন মানুষ এক লোক একটা নিয়ে আসছে।
এই যে
এই যে আবার বেজে গেছে গা।
হইছে হইছে, কাজ
Wow,
এই যে
হইছে।
fishing, Panda
কাজ হয়ে গেছে।
এরা দেখে না, আমরা দেখি, এরা দেখে না।
fishing.
এই যে অনেক বড় মাছ এটা।
Nice, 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 nice.
বড় বড় একটা hit হইছে।
বড় একটা হিট হইছে,
Wow, fishing, panda fishing.
বড় মাছ এক কেজি আধা কেজি ওজন হবে প্রায়।
দেখা যাক। কেবল আমরা মাছের জায়গায় আসলাম, সামনে আরো খেলা হবে।
মাছের জায়গায় এলাম,
সামনে আমাদের
আরো আরো
Wow,
অনেক মাছ পাওয়া যাবে।
হিট হবে। ও হো ও হো, মাছটা সেই হয়েছে।
oh shit,
আউ
fishing.
Fishing, নদীর মাছ, খুব স্বাদের মাছ।
হ্যাঁ
হয়েছে, এটা খোলাইতে রাখো।
নিনজা ভ্যালি, নিনজা ভ্যালি,
হুম হুম, সামনের দিকে, সামনের দিকে, ফলো
Ninja valley. Wow,
আমরা এখন সামনের দিকে চলে
সামনে
ফলো ফলো ফলো,
যাচ্ছি।
সামনে সামনে। খোলা পানি না হইলে মাছ দিয়ে ভরাই নিয়ে যান যাইতো।
তোমরা পাশে আসিও।
খাবার হয়ে যাবে।
আমরা ইতিমধ্যেই দুই তরকারি মাছ পেয়েছি।
কি এটা? না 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 না
দেন করেন করেন করেন।
ওই ওরা মা
আচ্ছা
না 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 না,
গো, গেছে গা।
মিস্টেক।
না কে সব হো, সব হো, কোনো না নাই।
নো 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 নো। সব তবে দেখছো কত বড় বেলি।
স্লো স্লো স্লো, দেখে যান দেখে যান।
দেহি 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 দেহি, এই যে আমাদের কাঙ্ক্ষিত গাছটা এসে পড়ছে।
না আমি ইন করবো, কিন্তু আমার মাঝে মাঝে আহে। হ, ইন করে আমি ভিডিও করবো।
এই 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 কমিশনার, এই যে ভিতরে গেল, ভিতরে গেল, ভিতরে গেল, ওই যে ওই যে ওই যে ওই যে
ওই যে
এই যে সামনে একটা মাছ, আবার
আরে গেছে গা,
গেছে গা।
মিস্টেক।
চলে গেছে।
গেছে গা।
এই যে এখন আমরা ভিতরে যেতে পারি, ওই ওই সাইডটা, ওই সাইড, ভিতরের সাইডটা।
ওই মিটে আসুন, ওই মিটে,
হ্যাঁ, ওই মধ্যে ওই মধ্যে
ওই দিয়ে ওই পাশ যাও,
ওই মিটে।
পানি মেলা।
হ্যাঁ, পানি কম না।
আরে না, ওই মধ্যে পানি অনেক। এই যে এদিক দিয়ে যাওয়া লাগবে,
তাহলে দাঁড়ান, ই
আমরা
এদিক দিয়ে।
করি, ই মারি।
এখন আছি ব্রহ্মপুত্র নদীর মাঝখানে।
আসি পরে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আসুক আসুক আসুক, আর আসুক, তোমরা এদিক দিয়ে দেখো একটু।
তাহলে আমরা দুই
ওই যাচ্ছে যাচ্ছে।
কাঙ্ক্ষিত একটা জায়গা যেখানে বড় বড় মাছ হিট হয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন জায়গাটা কেমন।
আমরা এখন মেন জায়গায় চলে যাচ্ছি। এই ব্রহ্মপুত্র নদীর মাঝখানে আমরা সরাসরি মাছ মারছি।
এই যে এই যে এই যে এই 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 পানি কিন্তু ঘোলা করা যাবে না, পানি
না না, পানি খোলা করা যাবে না,
তাহলে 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 ভারী মরতে ওজন ওজন মরতে কেমন লাগবো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই বলতেছি, ভাটির দিক থেকে উজান দিকে যেতে হবে তাহলে।
এদিকে যাও, এদিকে যাও,
বাড়ির থেকে ওখান থেকে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইড থেকে শুরু করি আমরা।
ওই দিক থেকে আসতে হবে।
খুব হরর জায়গা দেখেন, আহ কিছুক্ষণ পর পরে ঝাউ গাছ, ঝাউ গাছ দেখা যায়।
বিশালই জায়গা।
আহ আমরা এখান থেকে শুরু করবো ইনশাল্লাহ। আর <clears throat> আপনারা সাথে থাকেন, লাইক দিয়েন, লাইক।
এগুলো কেরা
কই
কড়াই।
না, এটা জাহাজে, এটা জাহাজে, সমস্যা নাই।
তাহলে বাড়ি দেখে দাও।
হ্যাঁ, মেন নদী না, বড় নদী এটা, বড় বড় মাছ থাকবে, বড় বড় হিট হবে আশা করা যায়।
মেন নদী ভালো মাছ আছে, ব্রহ্মপুত্র নদীর ভিতরে বড় বড় মাছ থাকে।
বড় হিট হবে।
তাহলে সাড়ে তিন কেজি ওজনের ব্যায়ামটা যে থুয়ে এলাম ওই জায়গায়, কেউ যদি নিয়ে যায় গা,
দুইজন ড্রাইভার আছো। দে
ও তো নিয়ে গেলে কাম সারা, এটা তো এটা পুরো জসিম ভাইয়ের দোষ।
জসিম ভাই, জসিম ভাই কি করলো তাহলে?
তাহলে সাড়ে তিন কেজি ওজনের ব্যায়ামটা যে থুয়ে এলাম, তোমার কথা যদি ব্যায়ামটা নিয়ে যায় গা কেউ, তাহলে তো
ব্যায়াম
হ্যাঁ, কমিশনার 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 মার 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 মার।
কষ্ট করা মাছটি।
লাইট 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 আরে
আই কমিশনার
Nice hit, nice hit.
Nice.
ও নাই,
Commissioner দেরি করছে লাইট
গেছে গেছে।
গেছে গা রে, হইলো এটা
এটা হলো
আউট সিঙ্গেলে মারা হয়েছিল।
কিছু
খালি
কিছু হইলো না।
কমিশনার লাইট না ধরতে আউট সিঙ্গেলে কুচাটা চলে গেছিল, মাছটা ফাল মেরে চলে গেল।
দেখা লাগবো, কিন্তু মাছ দেখা লাগবো। তোমরা মানে কি দেহ, খালি আমরাই দেখাই দেই। হ্যাঁ আচ্ছা, এখন আমরা আসল জায়গায় যেতে পারি মামুন? ওই যে ওই যে ঝাপগুলো আমাদের আছে আছে।
Wow shit.